আমি আল্লাহর কাছে কতবার বলেছি আমার অভিযোগ আমি মানুষের কাছে কতবার দৌড়িয়েছি বলেন তো আপনি আল্লাহর কাছে আপনার সমস্যার কথাটা কতবার বলেছেন মানে হাউ মেনি টাইমস ইউ রেজ ইউর হ্যান্ডস টুয়ার্ডস ইউর ক্রিয়েটর টু প্রে টু হিম অথবা টু রিপোর্ট টু হিম আপনি তার কাছে আপনার কষ্ট এর কথা আপনি কতবার বলেছেন আপনি কেবল আল্লাহকে বলেই দেখেন না আল্লাহ তালা এই অন্তরের মালিক তিনি আপনার শরীরের হয়তো আপনি মনে করতে পারেন যে ইউ কন্ট্রোল ইউর হেলথ দৌ আপনি আপনার শরীরকে আপনি কন্ট্রোল করেন না কিন্তু তারপরেও আপনার অন্তরকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারেন না আল্লাহ কেবলমাত্র আমাদের অন্তরকে কন্ট্রোল করেন এবং এই জন্য আমরা দোয়া করি ইয়া মোকাল্লেবাল কলুব সাব্বিত কলবি আলা দৈনিক হে অন্তরকে পরিবর্তনকারী আমাদের অন্তরকে আপনার দিনের উপর আপনি স্থির রাখুন আপনি সত্যিকার অর্থে আল্লাহর প্রতিকে রিলাই করছেন বা ডিপেন্ড করছেন আল্লাহ সব হানুয়া তালার প্রতি আপনার

আল্লাহর পক্ষ থেকে মানে আপনি যদি বলতে পারেন কেবল মানে আপনি ইউ আর ট্রাভেল অ্যান্ড তখনই আপনি বলতে পেরেছেন যে ইনালিল্লাহ অন্য কিছু ওরা আপনি যখনই বিপদে পড়েন তখন আপনি মোবাইলটা নিলেন আপনাকে ট্রাফিক পুলিশ ধরেছে ধরার পরে আপনি তখন মোবাইলে খুঁজতেছেন আপনি কোন নেতার নাম্বার খুঁজতেছেন তার একটা ফোন দেবেন অথবা কোন পুলিশ বড় অফিসার আছে তার নাম্বার আপনি খুঁজছেন তাকে ফোন দেবেন আপনি কোনোবার বলেছেন যে আল্লাহ তুমি আমাকে হেল্প করো বিশ্বাস করুন আল্লাহর কসম আমি এরকম কত বিপদে পড়ে আমি কোনো মোবাইল ধরেই নাই আমি বলছি আল্লাহ তুমি সাহায্য কর এরপরে দেখেছি ওই ব্যক্তি এসে বল আচ্ছা আসসালাম আলাইকুম ঠিক আছে কোনো সমস্যা নেই জানো মেনি মেনি টাইমস ইট আই নো টাইমস ইট হ্যাপেন ইন মাই লাইফ আই ডোট নো এটা কতবার ঘটেছে এটা কতবার ঘটেছে সো হ্যান এই জন্য আপনি আল্লাহ তালার উপর আপনি আপনি তো তার উপর ডিপেন্ড করতে পারেন নাই

এত তাড়াতাড়ি নামাজ পড়ছো কেন তোমার কি অন্য কোনো কাজ আছে আল্লাহ সারা তোমার তোমার আর কার কাছে প্রয়োজন বেশি বলো আল্লাহ সারা তোমার প্রয়োজন কার কাছে এত বেশি আমি তো আল্লাহ আমি আমার সলাতে আল্লাহর কাছে এমনকি আমার না কানি আমার জুতার ফিতা যে সিরে গেছে এটাও আমি নামাজে আল্লাহ কাছে এখন আপনি বলবেন যে জুতোর ফিতা ছিড়ে গেলে আল্লাহর কাছে বলার কি কারণ আছে ফিতা যদি ছিড়ে যায় আপনি যদি বলেন আল্লাহ জুতোর ফিতা ছিড়ে গেছে তুমি সাহায্য করো তাহলে আল্লাহ তালা এমন কোন মুসির কাছে আপনাকে নিয়ে যাবেন যে মুসি খুবই সুন্দর করে শ্রদ্ধার সাথে ভালোবেসে আপনার জুতোটা ঠিক করে দেবে এবং আপনার কাছে টাকা নেবেন কম আর যদি আপনি আল্লাহর কাছে না বলেন এমন মুসির কাছে নিয়ে নেবে ওই মুসি আপনার কাছে টাকাও নেবে বেশি আপনার সাথে খিটখিটে আচরণ করবে সারাটা দিন আপনার মেজাজ খারাপ থাকবে সি ইউস জাস্ট ইউ সে টু আল্লাহ এন্ড ইউ সি দ্যাট হোয়াট হ্যাপেনস আপনি বলুন আপনার বাসায় আপনার স্ত্রী আপনার সাথে কারাপ আচরণ করছে ধৈর্য ধরুন এবং আল্লাহকে বলুন এবং দেখেন না আপনার অন্তরটা প্রশান্ত এরপরে আপনার মনে হিসাবে না যে মাথা চুল ছিঁড়ে ফেলি ওয়াইফের তালাক দিয়ে দেয় অথবা আপনার স্বামী আপনার সাথে কারাপ আচরণ করেছে এরপরে সারাদিন আপনি অসুস্থ একেবারে শুয়ে আছেন কোনো কাজ করতে পারছেন না খাইতে মনে চায় না বমি বমি আসে মনে হয় যে এই লোকের সারি আমি বাপের বাসায় চলে যাই এটা কখনোই মনে হবে না ইউ জাস্ট রেজ ইউর হ্যান্ডস টুয়ার্স অল্লাহ অ্যান্ড ইউ সি দ্য উইল টু উইল ডিসেন্ড আপন ইউ তখন আপনি দেখবেন যে কীভাবে আপনার অন্তরে শান্তি প্রশান্তি তৈরি হয়ে যায় আমরা কেবল এই জন্যে অমর দিয়ে তালাহন বলেছেন আল্লাহর কাছে দোয়া করলে আমার দোয়া কবুল হবে কিনা এটা নিয়ে আমার কোনো টেনশন নাই কারণ আমি চিন্তা করি আল্লাহর কাছে আমি দোয়া করতে পারবো কিনা যদি আমি দোয়া করতে পারি তাই না দোয়া করতে পারলে দোয়া কবুল হবে আমি জানি কিন্তু দোয়া করতেই তো পারি না আমি

পরিবারকে সুখে রেখো শান্তিতে রেখো ইত্যাদি ইত্যাদি বলেন কিছু বলেই দেখেন আল্লা হানু হত আলা এটি হচ্ছে আল্লাহর প্রতি ইমানের দাবি আল্লাহর প্রতি আফলাহাল মোমেন মোমেনরা সফল হয় কখন মোমেনরা সফল হয় সকল ক্ষেত্রে যুদ্ধের কিন্তু মোমেনরা ইমানের মাধ্যমে তারা যুদ্ধ করে জানেন ইউ নো দ্যাট আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন তখন আপনি কি মারা গেলে আপনি কিন্তু অর্জন আছে আপনি কিন্তু আফলাহা বা আফলাহালুন মোমেনরা কিন্তু সফল তার কোনো ব্যর্থতা নেই যদি তিনি যুদ্ধের ময়দান থেকে

ইন দ্য ব্যাটল ফিল্ডস তারা সফল হয় সকল অবস্থায় তারা সফলতা তাদেরকে স্পর্শ করে তার অন্তর থেকে ইমরান তাইমের রহমুল্লাহকে যখন জেলে ভরা হলো তখন তিনি বললেন যে ওরা আমাকে জেলে বলেছে ওরা বুঝতে পারে নাই যে ওরা জেলে বলে ওরা আমার উপকার করেছে কারণ আমি এখন কিছুদিন কেবলমাত্র আল্লাহ সু হানুয়া তারা সাথে একান্তে কিছু সময় কাটাতে পারবো এটা তো আমার জন্য সফল হতো ওরা আমার উপকার করেছে ওরা বুঝতে পারেনি। ওরা বুঝতে পারেনি এবং এইজন্য আমি পৃথিবীতে বহু বড় বড় স্কলারদেরকে দেখেছি তাদের জীবনের সবচেয়ে বড় কর্মটি তারা সম্পাদন করেছে জেলে বসে তাদের জীবনের ইউসুফ আলাহিসাম তিনি জেলে বসে কিন্তু নবী হওয়ার প্রেক্ষাপটটা তৈরি হয়ে গেছে মানে সরি সম্রাট মিশরে সম্রাট হওয়ার প্রেক্ষাপট কারণ সম্রাট কি দেখেছে স্বপ্নে দেখেছে যে সাতটি চিকন চিকন গাভী সাতটি মোটা মোটা গাবিকে খেয়ে ফেলছে এবং সাতটি শুকনো ইয়ে ছড়া এটা খেয়ে ফেলেছে কি সাতটি সবুজকে এবং এখন সবার স্বপ্ন কিন্তু একরকম না এই স্বপ্ন আপনি দেখলে ব্যাখ্যা হতো একরকম না রাজার স্বপ্ন তো রাজার টাইপের আর আমার স্বপ্ন তো আমার টাইপের সব মানুষের স্বপ্নের মর্যাদা এটা কোনো সাধারণ মানুষের স্বপ্নে দেখলে হতো না বুঝতে পেরেছেন অতএব রাজার স্বপ্নে দেখেছে এই রাজার স্বপ্নের ব্যাখ্যা করেছেন কে ব্যাখ্যা করেছেন ইউসুফ আল্লাহ এবং ব্যাখ্যাও কিন্তু সাধারণ ব্যাখ্যা না সাত বছর দুর্ভিক্ষ হবে তার আগে সাত বছরকে অনেক ভালো ফলন হবে পরে সাত বছর দুর্ভিক্ষ হবে এর আবার এভ্রিথিং উইল বিকাম ইজি অতএব আপনারা বাঁচতে হলে সাত বছর দুর্ভিক্ষ হলে বাঁচে কেমনে এর আগে সাত বছর এত বেশি ফলন ফলন বেশি হলে কি করে এগুলো ডাম্পিং করে যেমন আমেরিকানরা তারা এত পরিমাণ তাদের ফসল হয় এই ফসলটা তারা থার্ড ওয়ার্ল্ডকে তারা দেয় না কারণ দিলে তারা তো আর ভিক্ষা করবে না অতএব তারা কি করে ওগুলোকে ডাম্পিং করে ডাম্পিং করে ওরা কিন্তু প্রচুর পরিমাণ তাদের এগ্রিকালচারে ভর্তুকি দেয় প্রচুর ভর্তুকি কেন দেয় জানেন অত ভর্তুকি দেওয়ার দরকার নেই যেহেতু বাইরে থেকে কিনেই খেতে পারে যে বলছে আমি বাইরে থেকে কিনবো না তাহলে তো আমার ইকোনমি নষ্ট হয়ে যাবে যেমন আমরা বুঝি না আর কি আমরা মনে করি যে আমার ইকোনমি আচ্ছা এখন তো দাম একটু বেশি ডিম তাহলে অন্য দেশ থেকে নিয়ে আসি বুঝে যে এই যে ডিম যে একবার শেষ হইল মার্কেট এরপরে আর এই মার্কেট কোনো দিন তৈরি হবে না মার্কেট অলরেডি অন্যদের দখলে চলে এখন সাধারণ মানুষ মনে করবে যে দেখবে আমি উৎপাদন করলে তো খরচ বেশি তত আমি ইম্পোর্ট করি

যেমন আমরা চা খেয়েছিলাম আমাদেরকে নাকি ফ্রি খাওয়াইছিল একসময় এখন আপনি কিনে খেতে হয় কারণ আপনি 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 এখন কি ইউজ টু খেতে হয় কোনো উপায় নাই আমি দেখেছিলাম কাশি হলে এক ধরনের কি যেন ট্যাবলেট খাওয়ানো হয় হ্যাঁ মানে খুশুসির মতো এগুলো এগুলো আমি দেখেছি ফ্রি এক একসময় এমনি আমাদেরকে বলতো খান এখন কিন্তু প্রায় একশো না দেড়শো টাকা করে কেনা লাগে ওই যে এরকম এক পাতা যাই হোক যেটা বলছিলাম যে এটা ইউসুফ ইউসুফাম এই স্বপ্নের ব্যাখ্যা করলেন যে সাত বছর তোমাদের ফসল হবে তোমরা এরপরে সাত বছর দুর্ভিক্ষ হবে এখন সম্রাট কিন্তু এটা কিভাবে সম্ভব আমি সাত বছরের ফসল কিভাবে এগুলোকে এখন আপনার কোলেস্ট্রল আছে তখন তোর ছিল না মানে কি বলে কোল্ড স্টোরেজ ছিল তখন তোর কোল্ড স্টোরেজ ছিল না তো এগুলো কিভাবে প্রিজার্ভ করবে এবং তিনি প্রিজার্ভেশন আপনি জানেন কি অসাধারণ পদ্ধতি তিনি প্রিজার্ভ করেছেন তিনি বলেছেন যে এই যে ধান বা এই যে গম এগুলোকে কোন অবস্থায় কি তার যে কি বলে এটাকে মানের হ্যাঁ স্টপ স্ট্রজ খর একড়া খর কোটা যেটা খর এই খর থেকে আলাদা করে যাবে না খর সহ এটাকে রেখে দিতে হবে এবং এই বিউটিফুল ম্যানেজমেন্ট নবীরাকে কোনোদিন চিন্তা করতে পারে না যে খর সহ রেখে দিলে কিছু হবে না এগুলো রেখে দিয়েছেন ওইখান থেকে গ্রাজুয়ালি নেন এবং মানুষের সমস্যা সমাধান তিনি করে দেন কারণ এর আগে কিন্তু 7 বছর বাম্পার ফলন হবে সুবহানাল্লাহ তো ঈমানের কথা আমি বলছিলাম যে একজন মোমেন তিনি সর্বাবস্থায় তিনি আল্লাহ উপর তিনি বিশ্বাস রাখেন তিনি আস্থা রাখেন এবং আল্লাহ তাকে গাইড করেন এই যে ইত্তাকু বিশ্বাস করুন একজন তার যে দূরদর্শিতা এই দূরদর্শিতার ধারে কাছে কেউ আসতে পারে না ইমান থাকলে আল্লাহ তালা আপনাকে দূরদর্শিতা প্রদান করবেন আপনি অন্যরা অথবা তারা তাদের দুই চোখ দিয়ে দেখবে বাট ইউল হ্যাভ এ থার্ড আই আপনার একটা তিন নম্বর চোখ থাকবে যে চোখ দিয়ে আপনি দেখেন সেই চোখ হলো আপনার অন্তরের চোখ

এটা কি তিনি বলেছে হঠাৎ করে আমি দেখতে পেলাম যে আমার একটা জায়গায় তিনি একটা মিলিটারি ক্যাম্পেইন পাঠিয়েছেন ওইখানে আমার সৈন্যরা তারা পাহাড় অতিক্রম করে যাচ্ছিল কিন্তু পাহাড়ের ওই পাড়ে কি শত্রুরা উৎপত্তি আছে এবং এই জন্য আমি তাদেরকে বলছিলাম যে সতর্ক হয়ে যাও ওরা ফিরে এসে তারা বলছে আমরা তো আসলে বিপদে পড়ছিলাম হঠাৎ করে ওমরের আওয়াজ শুনলাম যে ইয়া সারিয়াতাল আল জাল মনে হচ্ছে যেন সব প্রকম্পিত হয়ে যাচ্ছে আমরা দ্রুত সতর্ক হয়ে গেলাম ওরা আমাদেরকে আক্রমণ যখন করলো আমরা অলরেডি আমরা অলরেডি প্রিপেয়ার্ড এটা কখনো কখনো যদি ওমর দিয়া হতো তিনি মুল হামুল উম্মা মানে হচ্ছে তিনি যদি কোনো কিছু চিন্তা করতেন তাহলে আল্লাহ তালাকে সেই ব্যাপারে করেন আয়াত নাজিল করে দিতেন যেমন তিনি আল্লাহকে বললেন আল্লাহ হুম্মা আহে আল্লাহ আপনি আমাদেরকে মানে ইয়ের ব্যাপারে মদের ব্যাপারে একটা একটা স্পষ্ট হুক মানে একটা স্পষ্ট বিধান আমাদেরকে দিয়ে দেন আল্লাহ তালা বলে মদ হারাম তিনি বলেন রাসূলের স্ত্রীদের কাছে মানে মহিলাদের কাছে তার পরিবারের মহিলাদের কাছে লোকেরা এমনি যায় কারণ তখন তো পর্দার আয়াত নাজিল হয় নাই ওমর যেন বললেন না এটা আমার কাছে ভালো লাগে রাসুল স্ত্রীদের কাছে লোকেরা এরকম যাবে আমার পছন্দ হয় না আল্লাহ আপনি এই ব্যাপারে কিছু একটা বলেন তারা আল্লাহ তালা কোরআন আয়াত নাজিল করে দেন হেজাব ফরজ এখন থেকে তোমরা যাইতে পারবা না নিষিদ্ধ এরকম একটা দুইটা না বহু জায়গায় এরকম ঘটেছে ওমর যে আলাদা চেয়েছেন সাথে সাথে তাই ঘটে গেছে আল্লাহ তালা সাথে সেরকম বিধান নাজিল করে দিলেন মোলহামুল উম্মা মানে হচ্ছে আল্লাহর পক্ষে তার কাছে এলহাম আসে ইট ইজ বিকজ অফ ইমান এটা বিকজ অফ ইমান স্ট্রং ফেইথ আপনার সবচেয়ে বড় অস্ত্র হলো আল্লাহর প্রতি বিশ্বাস বিশ্বাস করুন এর চেয়ে বড় কোনো অস্ত্র নাই আচ্ছা আল্লাহ যদি আপনার পাশে থাকে তাহলে কে আপনার ক্ষতি করতে পারবে আবু হরাদি আল্লাহ অথবা মোয়াজিবিন জাবাল দুজনকেই মানে আব্দুল ইবিন আব্বাস অথবা আবু হরার দুজনের ব্যাপারে হাদিসটি আছে রাসুল ইসলাম বলেছেন হে বালক সমগ্র পৃথিবীর সকল মানুষ যদি তোমার বিরুদ্ধে একত্রিত হয় তোমার ক্ষতি ক্ষতি কোনো ক্ষতি করতে আল্লাহ যদি না চান তাহলে তারা তোমার কোনো ক্ষতি সাধন করতে পারবে না আল্লাহ কাছে বলুন মানে আল্লাহ কাছে কোনো জিনিস বাধ্য রাখবেন না সব কিছু আল্লাহকে বলুন এবং আল্লাহকে আপনার সাথে রাখুন আল্লাহকে আপনার সাথে রাখলে আপনি কিন্তু ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন কে করেছে ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ মুসা আল্লাহ আচ্ছা মুসার প্রবলেম কি না একাদু ইউবিয়ন তিনি কিন্তু কথাও ঠিকমতো বলতে পারতেন না কেন ওই যে সরবেলায় তার জিব্বা কি পুরে গিয়েছিল সরবেলায় তার জিব্বা পুড়িয়ে গিয়েছিল মানে জাকির নায়কের গল্প আপনি শুনেছেন কিনা জাকির নায়ক কিন্তু তোতলা আপনি দেখেছেন কিনা আমি কিন্তু নিজেও তোতলা মানে আমার কিন্তু মুখে জড়তা আছে আপনি হয়তো বুঝতে পারেন নাই আমার কিন্তু মুখে জড়তা আছে কিন্তু আমি আল্লাহর কাছে বলি যে ওয়াহলো লোকদাতা মিললে সানি আফ আমি কিন্তু বলি এবং মানে ইয়ের জাকির নায়কের তার কিন্তু মুখে জড়তা আছে এবং তিনি বলছেন যে আমি কেবল আল্লাহ কাছে এই দোয়া করতাম এবং দেখবেন তিনি তার আলোচনা শুরুই করেন রব বিশ্ব আহলি এটা দিয়ে মুসা মুসাইল্লা সালামের কিন্তু একই প্রবলেম ছিল এবং আল্লাহ তাকে বলে দিলেন তুমি বলো অকর মানে

কাছে যাও কারণ সে সে কি করেছে করেছে প্রকাশ আপনি এলাকার মানে ওয়ার্ড কাউন্সিলের কাছে জানতো দেখি আচ্ছা দেখেন তিনি কিন্তু ফেরাউনের বিরুদ্ধে যাচ্ছেন তার কি কেসে আল্লাহ উপর ফেইথ আল্লাহ ভ্যান হওয়া তার উপর বিশ্বাস বিশ্বাস থাকলে আপনি কিন্তু যদি আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনার পক্ষে থাকে বা আল্লাহর যদি আপনি আপনার পক্ষে রাখতে পারেন অতএব কদ আফলা মুমিনুন আল্লাহ সুবহানাল বলেন ঈমানদারদেরকে এই কথা তো ইমান আপনাকে থাকতে হবে ঈমানের বিপরীত অনেক কিছু আছে তা থেকে আপনাকে দূরে থাকতে হবে তাইলে কেবল মাত্র আপনি একজন মানুষে আপনি গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারেন যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি করেছেন। তিনি করেছেন না তিনি মক্কাতে তিনি জন একা তার বিরুদ্ধে গোটা সমাজ আবু বকর কেবল তাপতি মেনে নাছে অথবা আলী মেনে নাছে এবং তার স্ত্রী খাদিজাতুল কুবরা ঈমান এনে নাছে অর্থ কিবনা অথবা এরাই এবং তার পালক পুত্র জায়দেব এই লোকগুলোই কেবল এবং তারপরে অল্প কয়েকজন ধীরে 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 কিন্তু তারা দেখেন তার বিরুদ্ধে কি করেছে অথবা তাকে হত্যা করার জন্য চারিদিক থেকে কি করেছে পরিবেশন করে রয়েছে গোটা আপনার ঘর কিন্তু চারিদিক থেকে এরা কিন্তু সাধারণ বিষয় কিন্তু নীল নকশার পার্ট এবং তারা তাকে হত্যা করবেই তো চারিদিকে আদা পরিবেষ্টন করে রয়েছে সেই জায়গা থেকে তিনি কিভাবে বের হলেন আমার তো অবাক লাগে মা রমাইত ইজ রমাইত ওয়ালা কিন্না লহ রামা তিনি কেবল এক মুষ্টি বালি হাতে নিয়েছেন এবং বিসমিল্লা বলে তিনি এটাকে বালিটাকে এরকম ছুঁড়ে ফেলেছেন আচ্ছা চারিদিকের মানুষের চোখে আপনি বালি কিভাবে পোষাবেন বলেন তো আমি ধরেন এখানে মুষ্টি বালি আমি ফেললে তো শুধু সামনের একজন বা দুজনের চোখে যাবে তাহলে চারিদিকের লোকদের চোখে কিভাবে গেল অথবা বদরের যুদ্ধের আগে তিনি এক মুষ্টি বালি নিলেন এবং বালি নিয়ে তিনি বিসমিল্লা বলে ছুঁড়ে ফেললেন এক হাজার সৈন্য কোরাইশদের এই সৈন্যদের সবাইকে কিছু করার জন্য অন্ধ হয়ে গেছে কিছুই দেখে নাই চোখে মানে হাউ কাম আমা রামাইতা ইদ রামাইতা ওয়ালা কেন মহারাম আল্লাহ যদি চান আল্লাহ সু ফান ওয়া তালা সবই করতে পারেন তার তো করার জন্যে কারো অনুমতিও নেওয়া লাগে না এবং তার ক্ষমতার অভাব নাই অতএব আমাদের বিষয় হচ্ছে কেবল তার উপর যদি আপনি নির্ভর করতে পারেন সকল জায়গায় আপনি সফলতা পাবেন মর্যাদা আপনার আসবেই যেটাকে আপনি মনে করছেন ধ্বংসস্তূপ সেখান থেকে কি জন্মাবে সেখান থেকে দেবেন ফুল ফুটবে আপনি দেখেন না এই যে আফগানিস্তানের অবস্থা আচ্ছা এই দেশটাতে কি আছে একটা নাই চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এখন দেখেন তারা শুধুমাত্র এই যে বিক্রি করে তারা তাদের মুদ্রা এখন এক নম্বর গত ধ্বংসস্তূপের মধ্যে তারা ছিল এবং তাদের তেলের খনি পাচ্ছে সোনার খনি পাচ্ছে মানে মনে জন্য পুরাটা দেশে এখন সম্পদে পরিণত হয়ে গেছে ইট ইজ অনলি ফর দেয়ার ইন আল্লাহ আর কিছু না কোনো সম্পদ নাই তাদের কেবল আল্লাহর প্রতি কি বিশ্বাস দেখেন আল্লাহ কি দিয়েছেন এখন পৃথিবীকে সেলুট করবে আপনি কিছুদিন পরেই দেখেন আপনারা 5 ইয়ার দেন ও ইউ সি হোয়াট উইল হ্যাপেন আপনি তখন গোটা পৃথিবিতাকে মানে মডেল হিসেবে মনে করা শুরু করবে আপনার আরpaniদ আল্লাহর কাছে ফিরে আসতে পারেন তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তায় সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা ওয়াদা ইয়া লা ইউশরিকুনা বি শাইইআ মানে আল্লাহর ইবাদত করা শিরক থেকে মানে আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ মনে না করা আল্লাহর সাথে অন্য কোন কাউকে সমকক্ষ না করা আমরা তো অফিসে গেলেও আমরা যে পরিমাণ তো সমধি করি সরি আমাদের এখানকার কালচারের কথা আমি না। আমরা তো আমাদের পার্সোনাল লাইফে যে পরিমাণ তো সমধি করি সাধারণ একটু কিছুর জন্য আপনি কি আল্লাহকে বলেন আল্লাহ আমার এটা দরকার তুমি আমার জন্য এটা ব্যবস্থা করে নাও আপনি তো সমধি করে ব্যস্ত দেখুন তো এখন লোকের অন্ন করে জান্নাতেও পাঠিয়ে দিচ্ছে তাই না আপনারা আন্তা জান্নাতি এখন বলছে আনটা জান্নাতি মানে হচ্ছে আপনি আমার জান্নাত বলছেন আপনি জান্নাতি ঠিক আছে এটা তো সময় লেভেলটা কোথায় গিয়ে পৌঁছেছে মানুষের এটা কেন এই দুনিয়ার মানে ক্ষুদ্র কি তুচ্ছ ইংরেজিতে লেফট ওভার মানে যদি বলি ইস মানে উচ্ছিষ্ট উচ্ছিষ্ট খাওয়ার জন্য বা পাওয়ার জন্য তারা এরকম জায়গা তাদের নিজেকে তারা নামিয়ে নেয় তার আল্লাহর তাদের ফেক নাই তাদের বিশ্বাস নাই তাদের বিশ্বাস কেবল অন্য কিছুর প্রতি এবং এই কারণে এই লোকগুলো ক্ষতিগ্রস্ত এখন আল্লাহর প্রতি বিশ্বাসটা সুদৃঢ় করে স্ট্রেট ফরওয়ার্ড করে কি আল্লাহিন যার নামাজের ব্যাপারে কি নামাজের ব্যাপারে তার খুবই মনোযোগী নামাজের ব্যাপারে নামাজ কি আসলে সলাত আপনাকে একবারে সোজা করে দেয় সলাত শব্দ সোয়েলুন থেকে এসছে সোয়েলুন মানে হচ্ছে আরবরা বলে যদি কোনো কাঠ বাঁকা থাকে তাহলে এটাকে আগুনে কি করতে হয় আগুনে গরম যেমন লোহা বাঁকা লোহা আগুনে গরম করে তারপর কি সোজা করা লাগে তেমনি বাঁকা কাঠ কাঠে যদি বাঁকা হয় তাহলে এটা কি আগুনই দিতে হয় আগুন মানে হচ্ছে এটাকে তখন গরমে দেওয়া লাগে গরমে দিলে তখন একটা কি হয় এটা একটু তখন মানে একটু একটু সফট হয় তখন এটাকে আপনি সোজা করতে পারেন তখন এটাকে আপনি সোজা এখন সিজনিং করে সিজনকে স্ট্রেট করার জন্য হিট দেওয়া হয় মূলত অতএব সলাদ কিন্তু একটা হিট এবং এই জন্য দেখেন হাত সায়াশোলা দগ্ধ হবে আগুনে সয়াসোলা কিন্তু সলাদ থেকে এসে অতএব আপনার সলাদ কিন্তু আপনাকে একেবারে সোজা করে দেয় আগুনে পুড়িয়ে

শরীর দিয়ে সলাদ আদায় করতে রোহ অন্তর দিয়ে শরীর তার কেমন অনুগামী হবে আমরা কেবল শরীর দিয়ে সালাদ আদায় করি রো এখানে একটাও থাকে না কোনদিন এই জন্য নামাজের মধ্যে দুনিয়ার সকল কথা মনে পড়ে সলাদ কিন্তু আপনার গোটা জীবনকে সোজা করে দিতে পারে কিভাবে আপনি যশ্রম যখন বিপদে পড়তেন বা টেনশনে থাকতেন তখন তিনি কি সালাতে নামাজে দাঁড়িয়ে দিতেন

বহু গুণ বাড়বে তার কোনো দিন এটা দূর হবে না আপনি মন খারাপ নামাজে দুই রাখাত নামাজে দাঁড়িয়ে দেখেন অ্যান্ড ইউ জাস্ট টেস্ট ইট আপনি পরীক্ষা করেই দেখেন না হোয়াট হ্যাপেন্স আল্লাহ বিদেকরিল্লাহি তৎমাইনুল কলুব আল্লাহ জেকেরে আকেমি সলাতে এলে জেকরি নামাজের চেয়ে বড় জেকের কি আছে নামাজের মধ্যে আপনার আমাদের অন্তরটা প্রশান্ত হয় বলে আল্লাহ সব হানুমাত তিনি বলেছেন নামাজের মাধ্যমে আমাদের অন্তরটা প্রশান্ত হয় রাসুল্লাহ সাল্লাম তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন তিনি বলতেন আকে আমি সলাতে আরেখ না বেলাল বেলাল এটা নামাজের ব্যবস্থা করুন আমার তো মনটা খুব খারাপ মনটা খুব খারাপ নামাজের ব্যবস্থা করুন আচ্ছা মন খারাপে নামাজের ব্যবস্থা কি মানে তাহলে নামাজ আপনার মনটা কি করে দেয় ঠিক করে দেয় ওই যে ইয়া মোকাল্লে বেল কলুব সাব্বিত কলবে আলাদ কারণ অন্তর জামি যিনি তিনি তো অন্তরকে পরিবর্তন করেন সলাতের মাধ্যমে সলাদকে যে ব্যক্তি নষ্ট করে তার গোটা জীবন তসমস হয়ে যাবে সে তো বুঝেই না সলাদ আবু আলিস ওমর আদি আল্লাহ তালাকে হত্যা মানে আবুল উলু ফিরোজ আল মাজুসি আবু ফিরোজ আল মারু মাজুসি মাজু মানে অগ্নি পূজক সে অগ্নি পূজক তাকে হত্যা করেছিল এবং আমরা জানি ঘটনা যে ফজরের নামাজে সে লুকিয়েছিল বিশাল একটা খেনজার বা খানজার এরকম বিশাল একটা মানে সুরি সেটাকে এক মাস পর্যন্ত এটাকে সে ধারিয়েছে ধার দিয়েছিল এরপরে ফজর মানা নামাজ তো তিনি যেহেতু খলিফা তিনি সালাতের ইমামতি করবেন ওইখানে ওই মেম্বারের কাছে অন্ধকারে তখন তো আর এত ক্যান্ডেল ছিল না বা এত লাইটিং এর ব্যবস্থা ছিল না অথবা তারা একটু ফজর নামাজ একটু আর্লি তারা পড়েছেন সেখানে ছিল এই যখন ওমর রাদি আল্লাহ আলহামদুলিল্লাহ রহমান যখন তিনি সুরা পড়লেন যখন তিনি প্রথম কি তিনি শেষ করেছেন ঠিক এই সময় সে কি করেছে তার তিনটা আঘাত করেছে একটা হচ্ছে তার বুকে আর তার এই যে পাশে আর তার এই যে নাভির নিচে নাভির নিচে যেটা দিয়েছে একেবারে এরকম টেনে ছেড়ে ফেলেছে উমর রাদি তিনি ইন্নালিহ পড়ে গেলেন তাকে নিয়ে তারপরে যখন সে বের হতে পারছিল না কারণ মানে ইয়ে তো সেখানকার যে মানে কাতারে তো লোকেরা একেবারে সারিবদ্ধ অতএব কেউ বের হতে পারছিল না সে বের হতে পারছিল না এজন্য সে সুর আহত করছে যেন বের হতে পারে কিন্তু বের হতে পারেনি

উমার দিয়াহ তাল আনহু তিনি বেহু হয়ে গেলেন তার বাসায় তাকে নিয়ে যাওয়া হলো লোকের আসে ইয়া আমির মো মেন ইয়া উমর আবল বারবার ইয়া হাফস বলছেন লোকেরা কিন্তু তিনি হুঁশ আব্দুল আব্দুলা আবাস বলেন এভাবে বললে তিনি জেগে উঠবেন না তোমরা তাকে বলো ইয়া উমর আপনি কিন্তু ফজরের নামাজ এখনো পড়েন নাই আর নামাজের সময় যাচ্ছে এখন সূর্য উঠে যাবে আপনি নামাজ পড়ুন এটা বললে আমিরুল মো তিনি উঠবেন এবং উমর আল্লাহ তালুকে যখন বলি ইয়া আমিরাল মো ফজরের নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে আপনি এখনো নামাজ পড়েন নাই তার হুঁশ ফির উঠ আসলো তিনি বললেন তার যখনই চোখ ফিরে আসলো তিনি প্রথম যে শব্দটা বললেন নাস মানুষকে নামাজ পড়েছে হ্যাঁ মানুষ নামাজ পড়েছে মানুষকে নামাজ পড়েছে হ্যাঁ মানুষ নামাজ পড়েছে আচ্ছা তিনি বললেন আচ্ছা তার পাশে আব্দুল্লাহ আব্বাস বললেন একটু আমার জন্য পানি নিয়ে আসো তো আমার জন্য একটু অজুর পানি নিয়ে আসো তিনি অজু করলেন অজু করার পর তিনি তারপরে তার সালাদ শেষ করলেন এবং এরপরে তিনি দুই নম্বরে যে প্রশ্ন করলেন মান কাতালানি কে আমাকে হত্যা করলো বলি কতলক আন ওয়ালা মান আপনাকে ওই গোলাম মাজুসি হত্যা করেছে তখন তিনি বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ প্রশংসা করে বলছি আল্লাহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করে বলছি আল্লাহ বিয়াদি লাম বিহি فيه عند যে আল্লাহ তালা আমার মিত্র এমন কোন মুসলিম এমন কোন মানুষের হাতে রাখেন নাই যে জীবনে একটা মাত্র সিজদা করেছে এই সিজদার মাধ্যমে হতে পারে সে আমার তার মুক্তির জন্য কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু তাআলার সামনে সে অতএব যুক্তি উপসংহার আল্লাহ তোমার জন্য তুমি সিজদা দিয়েছিলাম অতএব আমি আমি মুমিন হত্যা করতে তুমি আমাকে ক্ষমা করে দাও কোন মুসলমানের হাতে আল্লাহ তাআলা আমার মিত্র রাখেন নাই এটি তিনি প্রশংসা আদায় করছেন এবং তিনি আল্লাহে লা হাজফিল ইসলাম ইমান তারা কাজ আল্লাহর কসম করে বলছি যে নামাজ ত্যাগ করেছে সে মুসলমান হতে সে মুসলমান হতে পারে এরপরে আমি রুম মেনে কিছু মন পরে তিনি সাহায্য করার পরে তিনি মারা যান যাই হোক সরি আমি যে কথাটি বলছিলাম তা হলো যে সলাৎ হচ্ছে এরকম একটি বিষয় নামাজ এরকম একটা জায়গা আমাদেরকে যদি আমরা নামাজটাকে ঠিক করি অল্লাহে মানে ইস্তাকামত লাহ সলাত হু ইস্তাকামত লাহু হায়াত যার নামাজ ঠিক হয়ে গেছে তার গোটা জীবন ঠিক

দিনবার বলছো তুমি কেবল রুকু এবং সেদারে ঠিক মতো দেয়নি তুমি আবার নামাজ পড়া সল্লি ফাইন ফাইনাকালাম তো সল্লি তুমি নামাজ পড়ো না ঠিকমতো আমার নামাজ পড়ো রাসুল্লাহ সাল্লাহ সালাম ফিরি তিনি দেখলেন দুজন লোক বসে আছে তোমরা নামাজ পড়ো না কেন তুমি মুসলমান না কে রাসল্লাহ সল্লাহী না ফিরি হ্যাঁ আলিনা আমরা তো আগে নামাজ পড়েছি অন্য জায়গায় নামাজ পড়েছি তোমরা অন্য জায়গায় নামাজ পড়লেও যদি তোমরা মসজিদে আসো দেখো যে মুসলমানরা নামাজ পড়ছে তাহলে তাদের সাথে মসজিদে জয়েন করো আদারওয়াইজ মানুষ মনে করবে এগুলো মুসলমান মানে মুসলমান হলে নামাজ পড়বে না এটা হতেই পারে না আর অমুসলিম মা নামাজ পড়ে না মুসলমান এবং অমুসলিমের মধ্যে মূল পার্থক্য হচ্ছে কি সলাত সলাতু তার মৃত্যুর সময় তিনি এই জন্য বারবার বলতেন নামাজ নামাজ আমার নামাজ নামাজকে তোমরা গুরুত্ব দিও সলাদকে তোমরা গুরুত্ব দিও সলাদকে যে ছেড়ে দিয়েছে সে শেষ হয়ে গেছে সে শেষ হয়ে তার দুনিয়াও শেষ তার আখেরাতও শেষ সলাতের মধ্যে যে তার শান্তি খুঁজে পায় তার শান্তি দুনিয়া এবং তার শান্তি আখেরাত